মনে খুব দুঃখ হয়েছে গো, আজকে চিকেন পাইনি, আজকে চিকেন পাইনি। রোজ চিকেন চাই। কুকুরগুলো নিরামিষ খায়, কিন্তু ওর রোজ মাংস লাগবে। আজ মাংস পাইনি, একটু হলেও লাগবে। আজ ওই জন্য মনে খুব দুঃখ হয়েছে, মনে খুব কষ্ট। মুখটা কেমন শুকিয়ে গেছে, একদিনে শুকিয়ে গেছে গো। কি হয়েছে পুষু? চোখটা দেখি, চোখটা মুছে দি, চোখটা মুছে দি, রাগ দেখাতে হবে না। আজকে কি হয়েছে বাবা? তোমায় কেউ খেতে দেয়নি? অপুষু, তোমায় কেউ খেতে দেয়নি? আহা গো, মনে খুব কষ্ট, ছেলেটাকে কেউ খেতে দেয় না, কি কষ্ট। পুষু, কাল দেবো, কাল দেবো বাবা। আজকে তো দেরি হয়ে গেছে, ফিরতে ফিরতেই দেরি হয়ে গেছে বাবা। আজকে অনেক দূর গেছিলাম ওই গোলুকে দেখতে, না ইয়ে লুসিকে দেখতে। গোলুর আগের নামটাই বেরিয়ে যায়। লুসিকে দেখতে গেছিলাম, ফিরতে গিয়ে দেরি হয়ে গেছে। কালকে এনে দেবো বাবা, কালকেও হবে না, পরশু দেবো, পরশু। দুটো দিন একটু কষ্ট করে চালাও। ওই রান্নাঘরে যাচ্ছে, রান্নাঘরে নেই, রান্নাঘরে চিকেন নেই বাবু। কোথায়? আহা, দরজার পাশে ঢুকে যাচ্ছে। আচ্ছা রাগ করতে হবে না, আমি দেবো দেবো, আচ্ছা কালকেই দেবো, দেখছি। নিয়ে আয় তো বাবা ওকে, ওকে নিয়ে এসো তো, ওকে নিয়ে এসো, ওকে বার করো, ওকে বার করো, বার করো, কুসুকে বার করো। দেখি, সরো সরো সরো, আচ্ছা সরো, আমি নিয়ে আসছি, সরো, তোমায় কিছু করতে হবে না। এনেছো? ও তোমাকে দেখলেই বেরিয়ে আসে। ওরে বাবা, দেখলে সবাই? দেখো ঝিনুকে বার করতে বললাম, ঝিনুক আমি ভাবলাম বোধহয় টেনে বের করবে, ও দাঁড়ালো, ওকে দেখে চলে এলো। কত মিলমিশ এদের, আমি বুঝি না সেগুলো। এদের মধ্যে একটা ব্যাপার আছে, নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, যেটা আমি বুঝি না। ডোডো, আ ডোডো, আরে দেখ ছোট ভাইয়ের রাগ হয়েছে, খুব রেগে আছে আজকে। আজকে পুষু খুব রেগে আছে ডোডো, রান্নাঘরে বারবার যাচ্ছে। রাগ দেখাতে হবে না, বেরিয়ে আয়। দেখি এই এনে দেবো, কালকে এনে দেবো, কালকে প্রমিস, সবার সামনে বলছি সত্যি কথা, কালকে এনে দেবো, মন খারাপ করতে হবে না।